হ্যালো, কেমন আছো সবাই? সবাইকে আরো একবার স্বাগত Soumya's Vines পর্দায়। আশা করি সবাই ভালো আছো। আর আমরা জানি আমাদের অনেক প্রতীক্ষিত দিন আসতে চলেছে, কারণ আগামী বাইশে জানুয়ারি উদ্বোধন হবে অনেক প্রতীক্ষিত রাম মন্দিরের। ayodhya রাম মন্দিরের উদ্বোধন হতে চলেছে বাইশে জানুয়ারি, আর আমরা সবাই সেখানে উপস্থিত থাকতে চাই, কিন্তু আমরা জানি যে আমরা সেখানে উপস্থিত থাকতে পারবো না। অনেকেই হয়তো থাকবো, অনেকেই হয়তো থাকবো না বিভিন্ন কাজের জন্য বা বিভিন্ন কারণে। কিন্তু এই রাম মন্দির উপলক্ষে দেওয়া হয়েছে নতুন ট্রেন, সাজিয়ে তোলা হয়েছে ayodhya নগরী এবং খুব সুন্দরভাবে সাজানো হয়েছে ayodhya এয়ারপোর্ট এবং ayodhya ধাম রেলওয়ে স্টেশন। এবং রাম মন্দির উপলক্ষে সব জায়গায়, মানে পুরো ayodhya তো রয়েছেই, পুরো ভারতে রয়েছে সাজো সাজো রব। কিন্তু আমরা আমরা ওখানে যেতে পারবো না, তারা কিন্তু বাড়িতে বসে পেতে পারি রাম মন্দিরের প্রসাদ। যেদিন রাম মন্দির উদ্বোধন হবে সেই দিনের প্রসাদ এবং রাম মন্দিরের প্রসাদ তুমি পেতে পারো বাড়িতে বসে, যদি শুধুমাত্র তোমার কাছে থাকে একটি ফোন এবং phone internet connection. Cash on delivery বা অনলাইন পেমেন্টের মাধ্যমেও কিন্তু তুমি পেয়ে যেতে পারো রাম মন্দিরের প্রসাদ। তাই যারা যারা রাম মন্দিরের আহ, উম, মানে প্রসাদ তার নিজের বাড়িতে আনতে চাও, তারা এই ভিডিওটি পুরো দেখো, এই ভিডিওটি পুরো দেখো এবং স্কিপ না করে দেখো। আর দেখার আগে এই যখন যারা ভিডিওটি দেখছো তারা অবশ্যই একটা লাইক করো আর comment করে জানাও, আর সাবস্ক্রাইব করো যারা এখনো সাবস্ক্রাইব করনি। তো সবার আগে তুমি তোমার গুগল, যে তুমি মোবাইল থেকে আসো বা, বা তুমি ল্যাপটপ বা কম্পিউটার থেকে লগ ইন করো, তুমি সবার প্রথমে তোমার ব্রাউজারটা ওপেন করে নাও, তারপর গুগলে গিয়ে লেখো Khadi organic, K H A D I, Khadi organic. দেখো আমি এখানে সার্চ করেছিলাম তাই জন্য চলে এসেছে খাদি অর্গানিক। খাদি অর্গানিক যে সার্চ করলে তোমার যে পেজটা আসবে তার প্রথম যেটা রয়েছে দেখো ওদের অফিসিয়াল ওয়েবসাইট, খাদি অর্গানিকের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেইখানে সেই খাদি অর্গানিকের অফিসিয়াল ওয়েবসাইটে তুমি ক্লিক করলে চলে আসবে এইরকম একটা ইন্টারফেস। এই ইন্টারফেসে দেখো এখানে হিন্দিতে লেখা রয়েছে বাইশ জানুয়ারি two thousand twenty four, get your free prasad. এছাড়াও এইখানে বিভিন্ন রকমের আহ, জিনিস পাওয়া যায় যেগুলো ওই পুজোর সামগ্রী বা এই রকম সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে যেতে হবে ফ্রি প্রসাদ। ফ্রি প্রসাদে ক্লিক করলে দেখো এখানে রয়েছে এইরকম একটা বাক্স তুমি পাবে এবং এর দাম কিন্তু ফ্রি, অর্থাৎ তুমি যে প্রসাদটা অর্ডার করছো সেই প্রসাদের কোনো রকম দাম লাগবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ তোমাকে দিতে হবে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি ডেলিভারি চার্জ। এই প্রসাদটার অ্যাকচুয়াল দাম হচ্ছে একশো এক টাকা, যেটা ফ্রিতে দেওয়া হচ্ছে। Ram Mandir first day prasad Khadi organic offering. Ram Mandir বাইশ জানুয়ারি যে পুজো হবে সেই ফার্স্ট ডে প্রসাদ কিন্তু তুমি পেয়ে যাবে বাড়িতে বসে।
এখান থেকে তুমি বাই নাও বা অ্যাড টু কার্ট, যদি একটা বেশি করো তাহলে এখানে অ্যাড টু কার্ট করতে পারো। আর এছাড়া বাই ইট নাও, একটা কিনলে বাই ইট নাও করলেই চলে আসবে, ঠিক আছে। এটা তুমি শেয়ার করতে পারো এই সব ওয়েবসাইটে এবং social media, Facebook, Twitter, Google, Pinterest, ঠিক আছে। আর এখানে guaranteed safe check out, GPay, Visa কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো। এছাড়া তোমার কাছে যে কোনো অনলাইন পেমেন্ট প্ল্যাটফর্ম আছে সেখান দিয়ে তুমি কিন্তু পেমেন্ট করতে পারো। খাদি অর্গানিক যে অ্যাড্রেস থেকে ওরা এই পুরো জিনিসটা করছে সেটা হচ্ছে নয়ডা, উত্তরপ্রদেশ, ইন্ডিয়া। এটা হচ্ছে ওদের পিনকোড, হেল্পলাইন নাম্বার রয়েছে, এখানে ওদের ইমেল আইডি রয়েছে, ঠিক আছে। তো তুমি এবারে কিভাবে অর্ডার করবে এই প্রসেস তুমি এখানে করতে হবে add to cart. Add to cart করলে এটা যেমন আমরা অনলাইন শপিং করি, অ্যাড টু কার্ট করলে এখানে ডাইরেক্টলি তোমার কার্টে চলে আসবে, সেখান থেকে তুমি এটাকে কিনতে পারো, ঠিক আছে। ভিউ কার্টে গেলে গিয়ে এখানে দেখো রয়েছে, সেটা হচ্ছে এই যে তোমার রাম মন্দির first day prasad, Khadi organic offering, rupees zero, quantity one, total zero. এখানে তুমি আপডেট চ্যাট করতে পারো, ক্লিয়ার চ্যাট করতে পারো, কন্টিনিউ শপিং করতে পারো, তারপর তুমি পেমেন্ট করতে পারো, ঠিক আছে। Proceed to check out, then তোমার এখানে তোমাকে এখানে দিতে হবে তোমার সমস্ত রকমের কন্ট্যাক্ট ডিটেলস, মানে তোমার যে কন্ট্যাক্ট ডিটেলস, আমি এখানে আমার কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে ধরো আমার নাম্বার দিলাম, ডেলিভারি অ্যাড্রেস, এইখানে দেখো লেখা আছে delivery, delivery to your door step just fifty one within India and eleven dollar for international. অর্থাৎ এই প্রসাদটা যারা, যে সমস্ত আমাদের ভারতীয়রা বা যারা রাম ভক্তরা রয়েছে, যারা ভারতে নেই, ভারতের বাইরে রয়েছে, তারাও কিন্তু এই প্রসাদটা ফ্রি পেতে পারে। কিভাবে ফ্রি পেতে পারে বলতে, তাদেরকে মানে প্রসাদটা তো ফ্রি দেওয়া হবে, কিন্তু ডেলিভারি চার্জটা তোমাকে দিতে হবে। সেটা কত? যদি তুমি ইন্ডিয়াতে থাকো, ইন্ডিয়ার যে কোনো প্রান্তে থাকো, সেখানে তোমার অনলি ফিফটি ওয়ান রুপিস। আর তুমি যদি ইন্ডিয়ার বাইরে থাকো তাহলে তোমাকে ইলেভেন ডলার পে করতে হবে, ঠিক আছে। আর একটা হচ্ছে যেটা এখানে রয়েছে, এখানে তুমি তোমার সমস্ত রকমের ডিটেলস গুলো দিতে হবে। দেওয়ার পর এখানে রয়েছে পেমেন্ট। এখানে বলে রাখি এই ফিফটি ওয়ানটা হচ্ছে তোমার কালেকশন সেন্টারে delivery to your door step, আর যেটা হচ্ছে সেইটা হচ্ছে ফিফটি ওয়ান, আর হচ্ছে pick up from your distribution centre. যদি তুমি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে পিক আপ করো তাহলে কিন্তু এটা ফ্রি। ডিস্ট্রিবিউশন সেন্টার যেটা তোমার রাজ্যের যে ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে সেই ডিস্ট্রিবিউশন সেন্টারে তুমি যদি এটাকে নাও তাহলে কিন্তু এটা ফুললি ফ্রি, কোনো রকমের টাকা পয়সা দিতে হবে না। সেটা কোথায় কোথায় রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমরা যদি দেখি, ওয়েস্ট বেঙ্গলে আমাদের এখানে ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে বর্ধমান ডিস্ট্রিক্ট হসপিটাল, শ্যামসায়ের কসবাগান, অপোজিট শ্যামসার কসবাগান, বর্ধমান, ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু এইটা রয়েছে, যেখানে এই ডিস্ট্রিবিউশন সেন্টারে প্রসাদগুলো চলে আসবে, তুমি সেখানে গিয়ে এটাকে নিতে হবে। আর একটা রয়েছে, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার হসপিটাল বাড়িপাড়া, আহ, এটা হচ্ছে অন্য একটা কোথাও হয়তো, এটা বালাসোরের জন্য। এগুলো বিভিন্ন বিভিন্ন যে এ রয়েছে, জায়গা রয়েছে, বিভিন্ন জায়গায় যেখানে আরো একশো বাইশটা লোকেশন রয়েছে, এখানে পরপর তুমি এইখানে গিয়ে দেখতে পারো, সব, সব জায়গায় ডিস্ট্রিবিউশন সেন্টার রয়েছে। তবে আমার মতে বলা মানে মনে হয় এটা তুমি একান্ন টাকা খরচা করে তুমি তোমার একদম বাড়িতে ডেলিভারি নেওয়াটাই আমার মনে হচ্ছে সব থেকে ঠিক। তো তোমার যেটা ইচ্ছা, তুমি যদি বর্ধমানে থাকো এবং জায়গাগুলো যদি তোমার কাছে হয়, তুমি যদি গিয়ে নিয়ে আসতে পারো, তাহলে অবভিয়াসলি তুমি pick up from your distribution centre করতে পারো, যেটা কিন্তু ফ্রি। আর যদি সেটা না করো তাহলে তুমি ডোর স্টেপে আনাতে পারো, নিজের বাড়িতে আনাতে পারো জাস্ট ফিফটি ওয়ান রুপিস দিয়ে। এখানে রয়েছে ডিসকাউন্ট কোড, এখানে আমি, আমি কোনো ডিসকাউন্ট কোড পাইনি। যদি কারোর কাছে কোনো ডিসকাউন্ট কোড থাকে, হয়তো খাদিতে কিছু ওরা এ করে, তো সেই ডিসকাউন্ট কোড যদি পাও তাহলে সেই ডিসকাউন্ট কোড দিলে সেটাও কিন্তু ওরা ডিসকাউন্ট দেবে। এবারে চলে আসে পেমেন্ট অপশন বা বিলিং অ্যাড্রেস। বিলিং অ্যাড্রেস হচ্ছে same as shipping address, complete order. আমি এখানে যদি করছি, দেখো এখানে আমাকে দেখাচ্ছে আমি এগুলো নিইনি বলে, তো আমি এখানে আস্তে আস্তে এগুলো ফিল আপ করছি, ধরো আমার নামেই করছি, এখানে সমস্ত কিছু আমার নামে আমি ফিল আপ করে দিচ্ছি এবং দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তুমি এটা অর্ডার করতে পারো। এখানে যার যার যে, যে অ্যাড্রেসে তুমি চাও সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে এবং এটা দেওয়ার সময় মনে রাখবে যে তুমি যেন এখানে ঠিকঠাক অ্যাড্রেস পুট করো, কারণ আহ, ঠিকঠাক অ্যাড্রেস না পুট করলে কিন্তু সেটা তোমার বাড়িতে হবে না। এটা আমরা যারা যারা অনলাইন শপিং করি তারা সবাই জানি। তো এখানে সমস্ত কিছু দেওয়ার পর এইখানে দেখো এইবারে একটা রয়েছে শিপিং মেথড। তুমি যদি ডোর টু ডোর ডেলিভারি চাও এবং সেখানে অলরেডি পেমেন্ট করে দাও তাহলে কিন্তু তোমাকে ফিফটি ওয়ান দিতে হচ্ছে, কিন্তু আমরা অনেকেই সিওডি করি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি করি। যদি ক্যাশ অন ডেলিভারি চাও তাহলে কিন্তু ওয়ান জিরো ওয়ান। তাহলে এখানে মোট তিনটে জিনিস আছে। একটা হচ্ছে তুমি তোমার ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে নিতে পারো, যেটা ফুললি ফ্রি। একটা তুমি তোমার ডোর টু ডোর অর্থাৎ তোমার বাড়ির দরজা থেকে ডেলিভারি নিতে পারো, যেটার জন্য তোমাকে দিতে হবে যে তুমি যদি আগে থেকে পেমেন্ট করে দাও, এখানে পেমেন্ট করে দাও তাহলে ফিফটি ওয়ান, আর যদি তুমি পরে মানে যখন আসবে প্রসাদ তখনই পেমেন্ট করো তাহলে কিন্তু ওয়ান জিরো ওয়ান। ঠিক আছে, আশা করি এটা ক্লিয়ার হয়েছে তোমাদের সবার কাছে। এছাড়া পেমেন্ট এখানে মেথড রয়েছে, বিভিন্ন পেমেন্ট মেথড দিয়ে তুমি ভিসা, মাস্টার কার্ড, রুপে কার্ড, এছাড়াও তুমি জিপে, ফোনপে এর মাধ্যমে পেমেন্ট করতে পারো। সেম শিপিং অ্যাড্রেস অর্থাৎ শিপিং অ্যাড্রেসে যেটা আছে সেটা তুমি এছাড়াও ইউজ ডিফারেন্ট বিলিং অ্যাড্রেস করতে পারো। সেখানে তোমাকে আবার এখানে এগুলো ফিল আপ করতে হবে। করার পর তুমি এখানে যেতে পারো পে নাও, বাট আমি এখানে এটা সেম শিপিং অ্যাড্রেস করে দিচ্ছি, করে পে নাও।
পে নাওতে যখনই তুমি ক্লিক করবে, দেখো আমি এখানে দেখাচ্ছি your order being processed. তো এখানে পে উইথ is বাস এদের যে সাপোর্টিং পোর্টাল আছে সেখানে তুমি তোমার card number,
date, month, expiry, যেগুলো আমাদের কার্ড ডিটেলস দিতে লাগে সেইগুলো দিয়ে তুমি এখানে পেমেন্ট করতে পারো। এছাড়াও এখানে এখন রয়েছে ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড প্রভৃতি যে কোনো অনলাইন পেমেন্ট অপশন। তো তুমি এইভাবে তোমার বাড়িতে আনিয়ে নিতে পারো রাম মন্দিরের ফ্রি প্রসাদ। আর শুধু তুমি নয়, তোমার বন্ধু বান্ধব সকলকে এই ভিডিওটা শেয়ার করো যারা সত্যিই চায় যে রাম মন্দিরের প্রসাদ বাড়িতে বসে পেতে। কিন্তু কারণ আমাদের সবার সৌভাগ্য হয় না ওখানে গিয়ে সেই প্রসাদ পাওয়া। তাই সবাই ভিডিওটিকে প্রচুর শেয়ার করো বন্ধু বান্ধবের সাথে, যাতে সবাই এই প্রসাদটা পেতে পারে, কারণ এটি ফ্রি দেওয়া হচ্ছে। আর এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে ফলো করো, সাবস্ক্রাইব করো। আমার ইনস্টাগ্রাম আইডি রয়েছে এখানে ডেসক্রিপশনে দেওয়া, ফেসবুক আইডি রয়েছে, তো প্লিজ সাপোর্ট গাইজ। আর এই সমস্ত ভিডিও প্রচুর শেয়ার করো যাতে সবাই এই প্রসাদটা পায়। তো জয় শ্রীরাম। আর সবাইকে রাম মন্দির উদ্বোধন হচ্ছে এত সুন্দর একটা সময়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সাপোর্ট করতে থাকো। এইভাবেই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আমাদের Soumya's Vines পর্দায়, নতুন ব্লগ আসবে, নতুন ইনফরমেটিভ ভিডিও আসবে। তো আরও বার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো।